দুষ্টু, আমার হাতের মুঠো একটা খাবার আছে।
কি হয়েছে মা? বলো বলো। তোমার হাতের ভিতরে একটা খাবার আছে?
হ্যাঁ, খাবার আছে।
ইয়া টিকিস। চুপা চুপস। এ মা, খাবার করে এটা ফাঁকা। তোমার সাথে মজা করছো? শুধু শুধু আমাকে ঠকাও না, ধুর ছাতা, আমার ভালো লাগে না।
এই দুষ্টু, দাঁড়া দাঁড়া দাঁড়া, কোথায় গিয়েছিলি?
হুম হুম হুম।
কোথায় গিয়েছিলি?
মজা নেই।
আরে মুখে থেকে প্যাকেটটা নামিয়ে কথা বল।
কি হয়েছে বলো?
কোথায় গিয়েছিলি?
বাজারে।
বাজারে?
হ্যাঁ।
কি করতে?
এই বেলুন আর চিপস কিনতে। কেন?
বেলুন আর চিপস কিনতে? তা মুখে করে আনতে হয় নাকি?
হ্যাঁ। এই দুটো জিনিস হাতে নিই, এই বেলুনটা কোথায় দেবো মাথায়?
ও, সেজন্য মুখে নিয়েছিস?
হ্যাঁ।
ও,
এবার আসছি। মা মা, আমি এই ঝুড়ি ভাজাটা খাবো।
এই দুষ্টু, ঝুড়ি ভাজাটা খাবি না, রেখে দে রেখে দে।
তাহলে এই ললিপপটা খাই।
না, ললিপপটাও খেতে হবে না, রেখে দে।
তাহলে এই টু মাঞ্চটা খাই।
না, টু মাংস খেতে হবে না, রেখে দে।
তাহলে এই মাজাটা খাই।
না, তো ঠান্ডা লেগেছে, মাজা খেতে হবে না, রেখে দে।
তাহলে এই চোখ চকলেটটা খাই।
না, চোখ চকলেট খেতে হবে না, রেখে দে।
তাহলে এই জেলিটা খাই।
না, জেলিটাও খেতে হবে না, রেখে দে।
তাহলে বিঙ্গো ঝাল ঝাল বিঙ্গো টেরে মেরেটা খাই।
না, ঝাল ঝাল বিঙ্গো টেনে মেরেও খেতে হবে না, রেখে দে।
তাহলে দুটো জেলি চকলেট খাই।
না, জেলি চকলেটও খেতে হবে না, রেখে দে রেখে দে।
তুমি তো আমাকে কিছুই খেতে দিচ্ছ, আমি কি খাবো?
তুই কি খাবি?
হ্যাঁ।
এই নে ধর, এই পেয়ারা দুটো ধর, পেয়ারা খেলে শরীর ভালো থাকে। পেয়ারা দুটো তুই নে, আর এই খাবারগুলো আমাকে দে, এগুলো আমি খাই, তুই পেয়ারা দুটো খা, তাহলে শরীর ভালো থাকবে।
আমি বিয়ারা খাবো না।
টু, এই নে চকলেট।
কি? চকলেট?
আরে কি করছিস?
কি?
চকলেটের খোসা শুদ্ধ খাচ্ছিস কেন?
তাহলে
খোসাটা ছিঁড়ে খা।
ওটা ছাড়িয়ে খাবো।
হ্যাঁ।
ও,
আরে কি করছিস, খোসাটা খাচ্ছিস কেন?
তুমি তো বললে।
তোর হাতের ওই চকলেটটা খা।
ও, চকলেটটা খাবো।
মাথায় এতদিন এই বুদ্ধিও হয়নি না? হ্যাঁ, খোসাটা খাচ্ছে, কেমন খেতে?
খুব টেস্টি, তোমার সবাই লাইক করে।
একটু কচ্ছপ চকলেট খাবি?
কি হয়েছে মা? বলো বলো। না, খাবো না।
খাবি না?
না।
জেলি চকলেট খাবি?
না, খাবো না।
খাবি না?
না।
কুরকুরে খাবি?
না, খাবো না।
খাবি না?
না।
তাহলে বিঙ্গো খাবি?
না, খাবো না।
খাবি না?
না।
তাহলে টু মাঞ্চ খাবি?
না, খাবো না।
খাবি না?
না।
তাহলে ছাতা ক্যান্ডি খাবি?
না, খাবো না।
খাবি না?
না।
তাহলে ঝাল ঝাল ম্যাড অ্যাঙ্গেল খাবি?
না, খাবো না।
খাবি না?
না।
তাহলে ঘূর্ণি পান্ডা চকলেট খাবি?
না, খাবো না।
খাবি না?
না।
এত কিছু ভালো জিনিস দিলাম, খেলি না তো?
না।
তাহলে এই নে, তুই লঙ্কাটা খা, খা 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 খা, তুই লঙ্কা খা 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 খা।
কি ঝাল, কি ঝাল।